দুটো পায়ে ধরে আমি স্যার।
মতিন চাচা।
কাছে আসলাম, আমার মেয়েটার চাকরি হবে কি না, চাকরি হয় কি না, তবুও যাই। আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। আসো। তো মতি মিয়া, কি অবস্থা তোমার?
অবস্থা বেশি একটা ভালো না।
আচ্ছা বসো। আরে আরে, এখানে কেন বসতেছ? এই যে চেয়ার আছে, চেয়ারে বসো, এখানে বসো।
তা স্যার কেমন আছেন?
এই ভালো আছি, তোমার কি অবস্থা এখন বলো।
আমার তো অবস্থা বেশি একটা ভালো না স্যার। চারটা পোলা মাইয়া নিয়ে সংসার চালাইতে খুব কষ্ট হচ্ছে। একটা রিক্সা চালা সংসার চালান যায় না, খুব কষ্টে আছি। তা আমার একটা মেয়ে, বড় মেয়ে, এই মেয়েটা যদি আপনি একটু চাকরি দিতেন, আমার সংসারের জন্য খুব একটা হেল্প হতো স্যার। তার কারণ আমার সংসার চালাইতে খুবই সমস্যা হচ্ছে। আপনি আমার একটা মেয়ের একটু চাকরি দেন না স্যার, দেন। আপনার অফিসে তো অনেক জায়গা স্যার, দেন আমার একটা মেয়েদের চাকরি।
আচ্ছা মদিনা, তুমি যেহেতু এত করে বলতিছো, আমাদের তো একটা কাজের লোক লাগে, দেখি আমি একটা ব্যবস্থা করে দিই। তো আচ্ছা, তোমার মেয়ে লেখাপড়া কত দূর?
স্যার টাকার অভাবে আমার মেয়েদের লেখাপড়া করাইতে পারিনি স্যার, টাকার অভাবে আমার মেয়েদের লেখাপড়া করাইতে পারিনি স্যার।
আচ্ছা আচ্ছা, তুমি সমস্যা নাই, তুমি ভেঙে পড়ো না, আমি একটা ব্যবস্থা করতেছি, সমস্যা নেই।
আমার মেয়ের একটা চাকরি দেন স্যার, খুবই দরকার স্যার চাকরি।
আচ্ছা তুমি শান্ত হও, তুমি শান্ত হও, আমি একটা ব্যবস্থা করতেছি। আচ্ছা মদিনা, তুমি টেনশন করো না, আমি একটা দেখি কি করা যায় তোমার মেয়ের জন্য। তুমি তো বললে যে তোমার মেয়ে তো বলে লেখাপড়াও জানে না, আমার তো বাড়িতে একটা কাজের লোকও লাগে। আচ্ছা মতিন মিয়া, তুমি তোমার মেয়েকে নিয়ে কালকে আমার অফিসে আসো। আমার বাসায় তো আবুল আছে, তো আবুল তো একা সব কাজ করতে পারবে না, তাই মনে করা যায় নিয়ে আসলে আমার বাসায় কাজ করতে দিলাম, কাজ টাজ করলো, আবুলের একটু সাহায্য করলো। ঠিক আছে, সমস্যা নেই, তুমি কালকে তোমার মেয়েকে নিয়ে অফিসে আসো।
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, আসি তাহলে আজকে। ঠিক আছে স্যার,
আসো আসো।
আসসালামু আলাইকুম।
স্যার আমার আর এই একা একা কাম করতে আমার আর ভালো লাগতেছে না স্যার। হয় আপনি বিয়ে করে বউ আনেন, আমরা হলে আমি স্যার চাকরি ছেড়ে চলে যাবো।
আরে আবুল, কি বলতেছিস তুই? এখন কি আমার কি বিয়ে করার সময় হয়েছে? একটা কত কাজ অফিসে, বাসায় লোকজন নাই, এদিকে সময় দিতে পারি না অফিসে, বিয়ে করার কথা কেমনে করিস তুই?
স্যার বিয়ে যদি না করেন তাহলে হয় কাজের লোক না দেন, আমি এই সংসারের কাম আমি আর একলা করতে পারবো না।
আর টেনশন করিস না, সমস্যা নেই। কাল কথা হয়েছে মতিন মিয়ার সাথে কথা হয়েছে, কাজের একটা লোক আসবে, আসবে, সমস্যা নেই। দেখ মনে হয় আসলো বলে এখনই এখন।
আপনি তো ওইরকম প্রতিদিনই কইতাছেন, আমি তো দেখি না, খালি ডেলি কম যে স্যার এই যে কাজের লোক আইতাছে, তোর এই যে কাজের লোক আইতাছি, কাজের মেয়ে রাখতাছি, কিন্তু কাজের লোক তো আমি একদিনও দেখলাম না।
আরে কালকে আমার অফিসে মতিন মিয়া আসছিল, তার মেয়ের জন্য আসছিল, তার খুবই সংসার বলে খুবই সমস্যা, এবং মেয়ের কথা বললো। আসার তো কথা, এখনো তো আসার কইতে না কইতে দেখ মতিন মিয়া চলে আসছে। আবুল যা দেখ দেখ দেখ,
কলিং বেলটা বাজে, কত লোক আহে আর যায়।
যা দেখ মতিন মিয়া আসছে দেখ।
আচ্ছা ঠিক আছে স্যার, যাইতেছি।
স্যার বাসায় আছে?
স্যার তো বাসায় আছে, আপনারা কারা?
স্যার বলে নাই আমাদের কথা?
ও আপনি কি মতিন চাচা?
জি জি জি।
আসেন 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 চাচা, আসেন
আচ্ছা,
আসেন চাচা আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার এই যে মতিন চাচা আসছে আর তার মেয়েকে নিয়ে আসছে।
এই যে আমার মেয়ে স্যার।
ও তাহলে তোমার মেয়েকে নিয়ে আসছো?
জি স্যার।
আচ্ছা তাহলে ঠিক আছে আবুল, তাহলে মতিন চাচার মেয়েটারে তুই কাজ কাম বুঝাই দে, আমার অফিসে যাওয়া লাগবে, খাবারটাও
ঠিক আছে, আমি খাবার দাবার রেডি করতেছি, আপনি ফ্রেশ হয়ে যান।
রেডি কর।
স্যার আসি তাহলে স্যার আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মা, স্যার যেটা কাজের কথা বলে সেই কাজটা করিস মা, হ্যাঁ? আর আমি মাঝে মাঝে এসে তোরে দেখে যাবো, ঠিক আছে? তুই স্যারের কথা কোনো অবাধ্য হোস না জান, ঠিক আছে?
আচ্ছা আব্বা, আচ্ছা আব্বা, তুমি টেনশন করো না, তুমি মাঝে মাঝে আইসা সময় দেখে যাও।
আচ্ছা মা, ঠিক আছে। আচ্ছা স্যার আসসালামু আলাইকুম, আসি তাহলে স্যার।
আচ্ছা ঠিক,
ময়না তুমি আসো, আমি তোমার কাজ বুঝাই দিই।
আচ্ছা ঠিক আছে, আমার সব কাজ একটু বোঝা দেন, আমি করতে থাকি।
আসো।
অফিসের সময় হয়ে যাচ্ছে।
ময়না, আহো। ময়না, এই হলো রান্নাঘরের জায়গা। হ্যাঁ, তুমি ছাড়ের জন্য নাস্তা রেডি করো, আর স্যার অফিসে যাবো, আমি বাইরে যাই গাড়িটা ধুয়ে মুছে রেডি করে স্যার অফিসে চলে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এই কত মহিলা, ইস পাক ঘরের কি অবস্থা, মহিলা মানুষ না থাকলে যে কি হয় আল্লাহ জানে। এত নোংরা বলে থাকে।
ময়না, স্যারের জন্য কি চা রেডি হয়েছে?
হ্যাঁ করতেছি।
চালু করে করো। স্যার যে কাজের মেয়েটা আনছে, এইবার মিস করবো না, যেভাবে আমি পটাই নিব।
আবুল, আবুল, আমার ব্যাগটা নিয়ে আয় তাড়াতাড়ি, অফিসে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে।
স্যার আপনি চা।
ময়না, ময়না, একটা চা নিয়ে আসো তো।
স্যার আপনার চা।
আরে ময়না, তুমি ওখানে দাঁড়াচ্ছ কেন? বসে। তোমার এনে আমাকে অনেক ভালো লাগছে। তোমার যা যা প্রয়োজন সবকিছু আমি দেবো, সব দায়িত্ব আমি নিব, কিন্তু আমাকে একটু খুশি করতে হবে ময়না।
জি স্যার, কি বলেন আপনি? আপনি হলেন গিয়ে আমার বড়, তারপরে আপনার বাসায় আমি কাজ করি, আপনাকে আমি কিভাবে খুশি করবো?
আর রাখো তো ওইসব।
স্যার, স্যার কি করতেছেন? স্যার ছাড়েন ছাড়েন স্যার, দেখেন এমন করেন না, কারণ আমরা গরিব মানুষ, আমাদের মানুষ অনেকবার হারিয়ে গেলে আর ফিরে পাবো না। তারা দেন এমন করেন না প্লিজ স্যার। স্যার আপনি দুটো পায়ে ধরে আমি স্যার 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 স্যার।
আরে স্যার, স্যার আপনি এটা কি করতেছেন? ছি স্যার, আজকে আমি নিজের চোখে না দেখলে আপনি বুঝতেই পারতাম না আপনার চরিত্র সম্পর্কে। পরে ইজ্জতের উপরে হাত দিচ্ছেন স্যার, আমি ভাবতে পারিনি স্যার আপনার চরিত্র এত নোংরা। ময়না চলো, আমরা এখানে থাকবো না। আর স্যার আপনার যদি এতই লোভ থাকে মেয়েদের উপরে, আপনি বিয়ে করে নেন। আর যদি আপনার কাজের লোকের প্রয়োজন মনে হয় আপনি অন্য লোককে দেখেন। স্যার আমি আর আপনার বাড়িতে কাজ করবো না, আমি চলে এলাম। ময়না চলো।
যা যা যা, তোর মতন বহুত লোক আছে। কাজটা আমি ঠিক করলাম না, আমার এই যে ভুলের জন্য দুই দুইটা কাজের লোক হারালাম। আমি আর এইভাবে আর থাকবো না, আমি কালকেই বিয়ে করব। বিয়ে করে সুন্দর করে সংসার করব, সমাজে ভালোভাবে চলবো।
বাবা।
বাবা তুমি আসছো?
হ্যাঁ মা, কেমন আছো মা?
বাবা ভালো আছে, আমি এই বাসায় কাজ করবো না বাবা।
ও মা, বাবা কি খবর বাবা, কেমন আছো?
মতিন চাচা,
আমার মেয়ে কাঁদতেছে কেন বাবা?
চাচা যা হবার তো হয়েছে, আপনার আজকে আমি একটা কথা বলি।
জি বাবা বলো।
আপনার মেয়ে দেখতে শুনতে অনেক সুন্দর, তা আপনি আপনার মেয়েকে আর কোনো বাড়িতে কাজের মেয়ে হিসেবে পাঠায়েন না চাচা।
জি
এখনকার মানুষ চাচা, এখনকার মানুষ আর আগের মতো নাই।
বাবা,
অতএব আপনার মেয়েকে আপনি ঘরে রাখেন, প্রয়োজনে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেন, কিন্তু কোনো বাড়িতে কাজের জন্য পাঠায়েন না।
বাবা সেটাই, গরিব মানুষের কোনো মূল্য নাই বাবা, গরিব মানুষের কোনো মূল্য নাই। গরিব মানুষের কেউ ভালোবাসে না রে বাবা, সবাই খালি স্বার্থের লোভে চলে বাবা।
আচ্ছা চাচা,
তা ঠিক আছে বাবা, আমার মেয়েরে নিয়ে গেলাম বাবা।
আপনার মেয়েকে নিয়ে বাড়িতে নিয়ে যান।
আচ্ছা বাবা।
হয়েছে।